যেতে চাই, এই প্রত্যাশা ব্যক্ত করে দড়িপাড়া যেরকম আমি একটা মনে মনে চিন্তা করতেছিলাম, জিজ্ঞেস করতেছিলাম যে দড়িপাড়া পুরো গ্রামটা আমার ঘুরা হয় নাই, জিজ্ঞেস করতেছিলাম এটা কি রেল লাইনের ওই পারে বেশি না রাস্তার এই পারে বেশি? চেয়ারম্যান সাহেব, তারপরে রক্সি, তারা বলল এই পারে বেশি। হ্যাঁ, সবখান মিলা, কেউ কিন্তু কোনো সীমানা বলতে পারেন নাই। আমি এখন আমার এলজিইডির ইঞ্জিনিয়ারকে বলবো ড্রোন নিয়ে আসার জন্য, ক্যামেরা দিয়ে উপরে পুরা দড়িপাড়ার একটা রেকর্ড করায় আমি দড়িপাড়ার মানুষকে দেখাবো দড়িপাড়া কীরকম দেখতে, উপর থেকে কীরকম সুন্দর। আমি সেদিন বুঝবো দড়িপাড়াটা কীরকম। এটা একটা আনন্দের ব্যাপার হবে, আমি সেটা করব। তো যাই হোক, অনেক কথা আপনাদের সম্মুখে বলেছি, আমাকে মার্জনা করবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন। আর আমি সাময়িক অসুস্থ আছি, আপনাদের আশীর্বাদে বাকিটাও সুস্থ হয়ে যাব। আমি যেন আমার কর্মধারা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। সবসময় আপনাদের সাথে দেখা হবে। একদিন খালি বক্তৃতায় সব কাজ করে দিলাম, এই কথা আমি বিশ্বাস করি না। আসা যাওয়ার পথে দেখা হবে, কথা হবে, আশা করি বাকি কাজগুলিও সম্পন্ন হবে। এই কথা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। হাসিনার সুযোগ্য সন্তান সজীব ওয়াজেদ জয় একটা কর্মসূচি চালু করেছেন, সেটাকে বলা হয় হার পাওয়ার। হার পাওয়ার মানে হলো নারী জাতির পাওয়ার, নারী শক্তি। এই নারী শক্তি তৈরির জন্য প্রত্যেক 40 জন, 40 জন, 80 জন মেয়েকে কম্পিউটার ট্রেনিং দেওয়া হয়েছে 4 মাসের। ট্রেনিংয়ের কিছু ভাতা, ট্রেনিংয়ের পরে একটা ল্যাপটপ দেওয়া হয়েছে, ট্রেনিংয়ের পরে একটা সার্টিফিকেট দেওয়া হয়েছে। আমি সেই 80 জন থেকে নতুন ট্রেনার খুঁজে বের করে বিভিন্ন স্কুলে যাতে ট্রেনিং দেওয়া যায় এবং নেক্সট পৃথিবীতে যে যুগ আসতেছে, এটার নাম হলো কম্পিউটারের যুগ। কম্পিউটার ছাড়া কোনো কাজ হবে না, কোনো চিঠিপত্র লেখা হবে না, কোনো কথাবার্তা বলা যাবে না। কম্পিউটার যেন আমাদের ছেলেমেয়েরা শিখে, সেজন্য কালীগঞ্জে যতগুলি স্কুল আছে তার মধ্যে এখন 22টা স্কুলে শেখ রাসেল ডিজিটাল ল্যাব হয়েছে। বাকি স্কুলগুলিতেও আমি ডিজিটাল ল্যাব করতে চাই। এই গত সপ্তাহে হার পাওয়ার ট্রেনিং শুরু করেছি। ডন বস্কো ক্লাবের রুমটা বড় করেন, একজন লোক ডেলি ওখানে বসেন, আমি ওখানে কয়েকটা কম্পিউটার দিয়ে দেবো, কয়েকটা ইনস্ট্রাক্টর দিয়ে দেবো। ছেলে মেয়েরা যারা বসে আছেন তারা সেখানে কম্পিউটার ট্রেনিং নেন, ট্রেনিং নিয়ে নিজেদেরকে যোগ্য করে তোলেন। আপনাদের জন্ম সনদ, আপনাদের এনআইডি, এই সমস্ত প্রিন্ট আউট এইখানে আপনারা করার ব্যবস্থা করেন। আপনারা সামনের দিকে আগে আসেন, যাতে করে আমি যে সমস্ত ট্রেনিং দিচ্ছি আপনাদের ডন বস্কো ক্লাবের মাধ্যমে প্রত্যেকটা ট্রেনিংয়ে 5 থেকে 10 জন ছেলে এবং মেয়ের নাম যেন আপনারা দিতে পারেন, তখনই আমি বুঝবো যে এই সমস্ত কাজের ফাঁকে ফাঁকে আরও কিছু গুরুত্বপূর্ণ কাজ আপনারা করছেন। তো সেই কারণে আপনাদের এই ধরনের অনুষ্ঠান, আপনাদের ওই ক্লাবকে আরও সুন্দর করা এবং এইটাকে অ্যাক্টিভিটিসটাকে চালু রাখা, এই জন্য আমি আগামী বরাদ্দের সময় 1 লক্ষ টাকা ডন বস্কো ক্লাবকে দেব। এই কম্পিউটারের সমস্ত কাজগুলি নিয়ে যেন আগায় যেতে পারেন। ওখানে চেয়ার টেবিল যেমন ওইটাকে যেন একটা বসবাস অফিসের মতো ব্যবস্থা হয়, অফিসের যেই ছোটোখাটো ফার্নিচার দরকার সেগুলি কিনে যেন এগুলিকে চালু করতে পারেন। আপনারা আমার সাথে যোগাযোগ রাখবেন, আমি সেটা দেব। আপনারা কি কি করলেন 6 মাস 8 মাস পরে আমি আবার ক্লাবটা ভিজিট করব, এটার আউটপুটটা আমি দেখতে চাই। এই জন্য আপনারা সেদিকে প্রস্তুতি নিজেদেরকে রাখেন এবং আরও অন্যান্য যে সমস্ত সমস্যা আছে সেগুলি আমাদেরকে জানাবেন, আমরা বলবো। আপনারা যেমন এখন সারা পৃথিবীর মধ্যে বাংলাদেশ খুবই দ্রুত গতিতে এগিয়ে যাওয়ার দেশ, যে সমস্ত SSC pass, HSC pass, graduate করা বাড়িতে মেয়েরা অথবা ছেলেরা বেকার আছেন, তারা বেকার থাকতে পারবেন না। কোনো কারণে ছেলে মেয়েরা যেন নেশার জগতে চলে না যায়, অভিভাবকরা সেদিকে লক্ষ্য রাখবেন। নেশা সমাজকে গ্রাস করে ফেলতেছে। আজকে যারা হতাশ, যাদের চাকরি নাই, যারা ট্রেনিং নেয় না, বাপ মার কথা শোনে না, তারাই একমাত্র এই আসতে পারে, এই নেশার জগতে যায়। যাদের ট্রেনিং আছে, যাদের ভবিষ্যৎ উজ্জ্বল দেখাইতে পারি, যাদের কাজ আছে, আরে কাজ করে কুলাইতে পারবেন না, নেশার সময় কোথায় পাবে যদি আমরা সেই ব্যবস্থা করতে পারি। এখন এটাকে বলে, ইংরেজিতে বলে আউটসোর্সিং। আউটসোর্সিং এর অর্থ হলো আমাদের পাল পুরোহিত ক্রিসমাসের সময় এর আগে ওনার ম্যানেজমেন্ট কমিটি বসে, গ্রামবাসীর সহযোগিতা চায়, ডন বস্কো ক্লাবেরও সহযোগিতা চায় যে তোমরা ভলান্টিয়ার দাও আমাদের কাজ করার জন্য। এই যে ওনাদের কাছ থেকে ভলান্টিয়ার নিয়ে কাজ করে, এটার নাম হলো আউটসোর্সিং, সহযোগিতা নেওয়া, বাইরের থেকে হেল্প নেওয়া। এখন দুনিয়ার মধ্যে আমেরিকা, ইউরোপ, যুবশক্তি কমে গেছে, লোকবল কমে গেছে, এত কাজ তাদের, এই কাজ জমে আছে, এর জন্য তারা আউটসোর্সিং খোঁজে। বাংলাদেশে গ্রামে বসে বসে, দড়িপাড়া বসে, আমেরিকার মেরিল্যান্ডে আপনি ডেটা ইনপুট দিয়ে সারা রাত্র কাজ করে সকালে পাঠিয়ে দিবেন। এক মাস পরে, 15, 7 দিন পরে পরে তারা ডলার পাঠিয়ে দিবে ব্যাংকের মাধ্যমে, আপনার বাড়িতে ডলার পৌঁছবে এইসা। কঠিন না, শুরু হয়ে গেছে ঢাকায়, কালীগঞ্জে শুরুর পর্যায়ে আছে। আপনাদের ছেলে মেয়েদেরকে তৈরি করেন। ডন বস্কো ক্লাবে আমি যে কম্পিউটার দেব, সেইখানে আমি ইনস্ট্রাক্টর পাঠাবো, কিভাবে ট্রেনিং দিয়ে বাংলাদেশে বসে, দড়িপাড়ায় বসে আমেরিকার ডলার ইনকাম করা যায়, সোনালী ব্যাংকের মাধ্যমে ডলার আপনার বাড়িতে পৌঁছবে। এটা স্বপ্ন না, বাস্তব। আগামী এক বছরে আমি সেই বাস্তবতা দেখাইতে চাই। আমি ডন বস্কো ক্লাবের সেই সহযোগিতা কাছতে চাই।